আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি, আজকে যে কোনো সম্মান প্রাপ্য করবার জন্য, আপনার সম্মান উচিত পাওয়ার জন্য এই নস্কাটি নিয়ে হাজির হয়েছি। আর আপনি কোনো এই আপনার সম্মানটা হারাইছেন, আপনি যে কোনো একটি ভুল কারণে, ভুলের ধারণা কারণে আপনি সংসারতে আপনার দিকে মানুষের চায় দেখে না, মানুষ ঘৃণা করে, শুধু আপনাকে ভালোবাসে না। আপনার যদি এরূপ হয়, আপনার দুঃখের সীমা নাই। যদি এরূপ হয়, তা আমার এই নস্কাটি ব্যবহার করেন ইনশাল্লাহ। কীভাবে কীভাবে ব্যবহার করতে হবে না করতে হবে, এটা গুগল ট্রান্সলেটে বলা আছে, গুগল ট্রান্সলেটে বলা আছে, সেভাবে কাজ করবেন ইনশাল্লাহ। আপনার কাজ সঠিকভাবে করবেন, সঠিকভাবে হবে। গুগল ট্রান্সলেটে দেওয়া আছে। আপনারা ভাববেন না যে মিথ্যাকারী জামান, যদি আপনি মিথ্যাকারী ভাবেন তা আমার হোয়াটসঅ্যাপে আপনার যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9101560711। আবার বলছি, 9101560711। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নম্বর। আপনারা কোনো সময় আপনি এই নম্বরে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন। আর আপনার কমেন্টে কিছু বলবার থাকলে বলতে পারেন, ইনশাল্লাহ আমি সেটা আপনার উত্তর দিব। আর সবথেকে ভালো হয় আপনারা যদি আমার কমেন্ট বক্সে লিখতে পারেন, কিছু উত্তর দিতে পারেন, আমি সব কিছু বলে দেবো ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস করে কাজটি করবেন, যেভাবে বলা আছে, গুগল ট্রান্সলেটে বলা আছে কীভাবে কীভাবে কাজ করতে হয়, কাজ করবেন। আর যদি আপনারা ভুল ধরনের মনে হয়, তা আমি ইউটিউবে স্ক্রিনশট মারে ফটো পাঠাইবো, এটাও আপনারা দেখে নেবেন, দেখে কাজটি করবেন, সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে হবে। আমি ইউটিউবে আপনাকে এই ফটো মেরে পাঠাইতেছি, আপনারা ভালো মতন দেখবেন, ভালোভাবে কাজ করবেন, যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন। আর একটি আপনার ভিডিও অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে কী কী লিখবার আছে আপনারা লিখতে পারেন ইনশাল্লাহ। আপনারা যেটা বলবেন সেটাই দেবেন, এটাই আমি খুশি। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ। আর যদি আপনারা কোনো তান্ত্রিক কবিরাজি শিখতে চান, কিছু হেকিমের চিকিৎসা শিখতে চান, আপনি হেকিমের বিষয়ে চিকিৎসা শিখতে চান, ইনশাল্লাহ আমি আপনার কবিরাজি শিখাবো, কি এমনি কী কাজ করতে হয় না কাজ করতে হয়। আপনি কোনো স্বামী স্ত্রী মিল হয় না, স্বামী স্ত্রী ঝগড়া হয়, স্বামী স্ত্রীতে কিছু মিল মহব্বত নাই, আর কোনো সন্তানের হয় না, সন্তান হয় না। যদি আপনারা সন্তান চান, ইনশাল্লাহ আমি পদ্য শিখাই দিব, আপনারা সেইভাবে কাজ করবেন। আমি ইউটিউবে ছাড়বো, আপনি ইউটিউবে দেখে দেখে কাজ করবেন ইনশাল্লাহ, সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে। কেউ যদি আপনার বিশ্বাস না আসে, তার স্ক্রিনশটে ফটো মেরে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। আপনারা ইউটিউব দিব না, আপনার ডাইরেক্ট সোজাসুজি স্ক্রিনশটে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা দেখে পড়ে নেবেন, আমার নিজের কাছে কিন্তু কিতাব আছে।
সঠিকভাবে কাজ করবেন ইনশাল্লাহ। আমি গুগল ট্রান্সলেট বলে দিচ্ছি, আপনারা সেভাবে কাজ করবেন।
সংসারে বহু মানুষ আছে যাদের নানা গুণ থাকা সত্ত্বেও উপেক্ষার শিকার হন। পদে পদে তাদের হেয় হতে হয়। অথবা আগে খুব জনপ্রিয় ব্যক্তি ছিলেন, হঠাৎ কোনো অজ্ঞাত কারণে সেই জনপ্রিয়তার হ্রাস হয়েছে। এমতাবস্থায় এই যন্ত্রটি করা যেতে পারে। শাস্ত্রানুসারে এই যন্ত্র কালো কালি দিয়ে রেশমি সাদা কাপড়ে অঙ্কন করে ছোট করে ভাঁজ করে মুড়িয়ে আংটির মতো করে নিন বা আংটিতে ঢুকিয়ে নিন। আংটিতে গোমেদ থাকা শুভ সূচক বলে মনে করা হয়। এই আংটি ডান হাতের তর্জনীতে ধারণ করবে, ঈশ্বরের কৃপায় যন্ত্রের প্রভাব অবশ্যই লক্ষ্য করবে। যেখানে যাবে সম্মান পাবে। যারা তাকে এতদিন হেয় করে এসেছে তারাও তাকে সম্মান জানাবার চেষ্টা করবে। সাধারণ মানুষও তার সঙ্গে পরিচিত হয়ে সুখানুভব করবে। এই সংসারে বহু মানুষ আছে যাদের নানা গুণ থাকা সত্ত্বেও উপেক্ষার শিকার হন। পদে পদে তাদের হেয় হতে হয়। অথবা আগে খুব জনপ্রিয় ব্যক্তি ছিলেন, হঠাৎ কোনো অজ্ঞাত কারণে সেই জনপ্রিয়তার হ্রাস হয়েছে। এমতাবস্থায় এই যন্ত্রটি করা যেতে পারে। শাস্ত্রানুসারে এই যন্ত্র কালো কালি দিয়ে রেশমি সাদা কাপড়ে অঙ্কন করে ছোট করে ভাঁজ করে মুড়িয়ে আংটির মতো করে নিন বা আংটিতে ঢুকিয়ে নিন। আংটিতে গোমেদ থাকা শুভ সূচক বলে মনে করা হয়। এই আংটি ডান হাতের তর্জনীতে ধারণ করবে, ঈশ্বরের কৃপায় যন্ত্রের প্রভাব অবশ্যই লক্ষ্য করবে। যেখানে যাবে সম্মান পাবে। যারা তাকে এতদিন হেয় করে এসেছে তারাও তাকে সম্মান জানাবার চেষ্টা করবে। সাধারণ মানুষও তার সঙ্গে পরিচিত হয়ে সুখানুভব করবে।
গুগল ট্রান্সলেট যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন ইনশাল্লাহ, আপনার কাজ সঠিকভাবে হবে। আপনার ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না ইনশাল্লাহ। আপনার কিছু বলা থাকলে আমার হোয়াটসঅ্যাপে বলতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।